বেশি আমার লাভ দরকার নেই, সীমিত লাভ। নব্বই হাজার, নব্বই হাজার, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা। রেজিস্ট্রেশন করা তো নাকি?
হ্যাঁ, রেজিস্ট্রেশন করা নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা।
নব্বই হাজার
এই যে নব্বই, এটাও দিলাম নব্বই হাজার টাকা। এটা নব্বই দিছি, এটাও নব্বই হাজার টাকা। এটা পারলে বেশি দিতে পারতাম, দেওয়া দরকার নেই। মনে হয় না কেউ দিছে ভাই, আজকে যে দামে দিয়ে দিন, দামাদামি করবেন না কেউ, একদম বলে দিতেছি।
দাম বলেন। তাই
কেউ আইসা দাম আর বলবেন না যে ভাই কম বেশি, একবারে বলে দিই এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে দিলাম।
শিওর। এক লক্ষ সত্তরে বাইশের মডেল,
জেনুইন বাইশের মডেল। এটা দিছি ভাই মাত্র পঞ্চাশ হাজার টাকা।
শুধু পঞ্চাশ হাজার,
পঞ্চান্ন ষাট দেখি সবাই দেয়, আমি দিছি ভাই পঞ্চান্ন পঞ্চাশ হাজার টাকা মাত্র, সীমিত লাভ, শুধু পঞ্চাশ হাজার।
শুধু পঞ্চাশ হাজার আর কেস,
দাম দিছি মাত্র পঁচাশি হাজার টাকা। গাড়ি কিন্তু স্টার্টে,
একদম স্মুথ সাউন্ড,
এই স্টার্টে
ডাবল ডিস্ক দুই হাজার উনিশের মডেল। আর ভাই রাখতেছে কত?
মাত্র পঁচাশি হাজার, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজারে।
হ্যাঁ,
শুধু ষাট হাজার টাকায় পাচ্ছেন গ্লামার, শুধু আশি হাজার,
মাত্র আশি হাজার টাকায়, শুধু আশি হাজার। এটা আশি হাজার দিছি, এটাও আশি হাজার দিয়ে দিলাম, আশি হাজার, আশি হাজার।
আশি হাজার, আশি হাজারে পাচ্ছেন হচ্ছে বিনেলি TNT, যেটা কিন্তু digital number plate, smart card, শুধু পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজারের ফ্রেশ কন্ডিশন মেট্রো প্লাস, নব্বই হাজার।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি হাজার টাকা। হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র অনলি নব্বই হাজার টাকা, নব্বই হাজার।
বাহ, একটা বেস ফুল সাউন্ড, একটা বেস ফুল সাউন্ড। এটা কিন্তু আর এর বিল্ট ইনটা হচ্ছে এরকম, এক্সস্টের সাউন্ডটা, সাউন্ডটা কিন্তু এরকমই, এটা গাড়ির সঙ্গে এটা আসছে, একটা মজাদার একটা সাউন্ড, বেসফুল একটা সাউন্ড। এটার দাম কেমন কি রাখবেন বলেন তো?
ভাই এটার দাম দিছে মাত্র, দামাদামি করলাম না, একদম বলে দিই, ঠিক আছে, একদম বলে দিই এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশ,
শিওর এক লক্ষ দশ। তাহলে কত ফিক্স? কত?
এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকায় পাচ্ছি হচ্ছে লেক্সমোটো আর নাইন। লেক্সমোটো আর নাইনের কিন্তু অনেক ভিডিও আমরা করে থাকি, কিন্তু এই কালারটা খুবই আনকমন একটা কালার এবং চমৎকার একটা কালার। সুজন ভাই গাড়ির ওই পাশে যাবেন, আমি ফিক্স দামটা আরেকবার শুনে নিব যে তাহলে কততে দিচ্ছেন এটা?
এটা দিছি ভাই মাত্র এক লক্ষ দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা। রেজিস্ট্রেশন করা তো নাকি?
হ্যাঁ, রেজিস্ট্রেশন করা ভাই, প্রত্যেকটাকে রেজিস্ট্রেশন করা, নাম্বার করা, তা আবার ঢাকার নাম্বার,
প্রত্যেকটা বাইক রেজিস্ট্রেশন করা, নাম্বার করা আছে, ঢাকার নাম্বার। তাহলে এক লক্ষ দশ হাজার টাকা লেক্সমোটো আর নাইন আনকমন কালারের বাইক।
দশ হাজার টাকা।
আচ্ছা, এইবার আছে কিন্তু লিফান কেপিআর রেড কালার,
লিফান কেপি রেড কালার, এটার কন্ডিশনও ফ্রেশ আলহামদুলিল্লাহ। আইসা দেখবে, সরাসরি দেখবে, ঠিক আছে। আর হচ্ছে আমার একটা কথা হচ্ছে, যেহেতু রোজার মাস, ভিউয়ার্সরা আসবে, আইসা ইফতারে দাওয়াত দিলাম সবাই, আইসা আমাদের সাথে একসাথে ইফতার করবে, ঠিক আছে।
ইফতারের দাওয়াত। আচ্ছা,
আচ্ছা, এটার দাম দিছে মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা, ফিক্স দামে।
নব্বই হাজার। আজকে কি ফিক্স দামই থাকবে সব না?
আজকে দামাদামি করবো না, ফিক্স দাম। রোজার মাস, বেশি কথা না বলা ভালো।
রোজার মাস বেশি কথা না বলাটাই বেটার।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে হচ্ছে এটা লিফান কেপিআর, কন্ডিশনটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ আছে, আর যেটা যেভাবে আউটলুক করা আছে পুরো স্পোর্টস বাইকের গেটআপে আছে। আর এটা সুজন ভাই দিচ্ছে কততে?
মাত্র নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই হাজার টাকায়। এরপরে কিন্তু আছে হচ্ছে আরেকটা স্পোর্টস বাইক, এটা কিন্তু জিপি ভার্সন, ঠিক আছে,
হ্যাঁ, এটা লনসেন, এটা লনসেন জিপি বাষট্টি একশো পঁয়ষট্টি সিসি।
একশো পঁয়ষট্টি সিসি,
হ্যাঁ, এটা স্টার্ট দিয়ে দেখাই একটু।
কন্ডিশন ভালো না? বাহ বাহ বাহ, ওরে সাউন্ড জোস, একবারে কলিজায় লাগে।
হ্যাঁ,
কত রাখবেন?
এটাও কন্ডিশনার ফ্রেশ, এই যে নব্বই, এটাও দিলাম নব্বই হাজার টাকা, এটাও নব্বই হাজার টাকা।
এটা নব্বই হাজার,
মনে হয় কেউ দেয় না, আমি দিয়ে দিলাম আজকে।
নব্বই হাজার এটা না, তাও ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানকার বাইকগুলো কিন্তু অনেক ফ্রেশ থাকে, এটাই সত্যি। ভাই এফজেডএস ভার্সন থ্রি আছে? জি আছে। আরিফ ভাই আপনি ভার্সন থ্রি খুঁজতেছেন, ভার্সন থ্রি পাবেন, কিন্তু সেটা পাবেন কেমন জানেন? মানে দুই হাজার বাইশের মডেল পাবেন হইতেছে একদম আঠারো উনিশের মডেলের দামে, মানে দাম থাকবে একদম কম, বাইক পাবেন একদম আপডেট। দেখাবো ইনশাল্লাহ। তার আগে ব্ল্যাক কালারের এখানে একটা বাইক, স্পোর্টস বাইক, এটা দেখাই নেই, এটার কি অবস্থা বলেন?
এটা এটা তো ভাই সাইজ স্টার্ট দিলে সাউন্ডে কথা বলবে, এই যে
সাউন্ডে কথা বলে না?
সাউন্ডে কথা বলবে।
সাউন্ডে কথা বলে,
এটা নব্বই দিছি, এটাও নব্বই হাজার টাকা। এটা পারলে বেশি দিতে পারতাম, দেওয়া দরকার নেই। এই দুইটা আমি দাম যেরকম দামে কিনছি ওরকম, আমি যে বেশি আমার লাভ দরকার নেই, সীমিত লাভ। নব্বই হাজার, নব্বই হাজার,
মানে এই সিরিয়ালে তিনটা নব্বই হাজার পাইলাম, নব্বই হাজার।
তিনটে নব্বই হাজার করে,
তাহলে এটা ফিক্স কত রাখতেছেন?
নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
নব্বই হাজার, নব্বই হাজার এই বাইক, বাহ, নব্বই হাজারে পাচ্ছেন একটা স্পোর্টস বাইক ব্ল্যাক কালারের।
হ্যাঁ
হাবিব মিয়া, হাবু মিয়া ভাই লিখছে, এত বড় বড় গাড়ি কম দামে দেন, চালানো যাবে? ভাই স্টার্ট দিয়ে সুন্দর করে দেখানো হচ্ছে। আর যদি আপনার কনফিউশন থাকে শোরুমে আসবেন, চালাবেন, মন ভরে চালানোর পরে যখন পছন্দ হবে, যখন আপনার মনে হবে না এই বাইকগুলো চালানো যায়, তখনই আপনার টাকা দিয়েন, নাকি ভাই?
হ্যাঁ জি অবশ্যই।
আচ্ছা দেখতেছি F Z S version three, three D logo,
এই যে আপনাদের বাসন থেকে এক বাড়িতে বলছিল, এই যে এই স্টার দিয়ে দেন।
বাহ বাহ, এটা হইতেছে দুই হাজার বাইশের মডেল থ্রি ডি লোগো। এটা কিন্তু স্টিকার লোগো না, আমি ক্লোজলি একটু দেখাই দিই, দেখেন এটা হচ্ছে three D logo, three D logo দুই হাজার বাইশের এফআই এবিএস। তাও দাম পাবেন হচ্ছে একদম, মানে কি বলবো, দেখেন মাথা ঘুরে, বলেন দাম বলেন।
মনে হয় না কেউ দিছে ভাই, আজকে যে দামে দিয়ে দিন, দামাদামি করবেন না কেউ, একদম বলে দিতেছি।
তাই
কেউ আইসা দাম বলবেন না যে ভাই কম বেশি, একবারে বলে দিয়ে এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে দিলাম।
শিওর এক লক্ষ সত্তরে বাইশের মডেল।
জেনুইন বাইশের মডেল, কাগজে দেখবেন না, মানে দেখা নিয়ে যাবেন মডেল, ঠিক আছে।
ভাই অনেস্টলি বলতেছি, আমি নিজে থেকেও বলতেছি যে এক লক্ষ সত্তর পঁচাত্তর উনিশের মডেল পাইবেন, সেখানে বাইশের মডেল দিচ্ছে এক লক্ষ সত্তরে। আবার জিজ্ঞেস করেন ভাই গাড়িতে কি কোনো প্রবলেম আছে নাকি, এত কমে দিচ্ছেন কেন?
আইসা আসবেন, আসার পরে যে নামাই দিব, রাস্তায় চালাবেন, মন মতো চালাবেন, চালায় তারপরে নেবেন।
কোনো প্রবলেম নাই। ইকরাম মীর ভাই লিখছে সিআরজেড আছে, দেখছেন মাত্র সিআরজেডের কথা সুজন ভাইয়ের সাথে বসে বলতেছিলাম যে আপনার সিআরজেড আনা খুব দরকার, সিআরজেড নিয়ে আসেন তাড়াতাড়ি। সিআরজেড এখনো নাই, সিআরজেড ছিল বিক্রি হয়ে গেছে, সিআরজেড আবার আসবে নাকি?
হ্যাঁ জি আসবে,
সিআরজেড চলে আসবে, যোগাযোগ রাখেন নাম্বারে, অবশ্যই সিআরজেড পাবেন। তাহলে এই দুই হাজার বাইশের মডেল এফজেডএস ভার্সন থ্রি, দুই হাজার বাইশ মডেল এফজেডএস ভার্সন থ্রি কততে পাচ্ছি ভাই?
মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজারের ভার্সন থ্রি দুই হাজার বাইশ।
হ্যাঁ
আচ্ছা এইবার দেখবো হচ্ছে আর কেএস আছে এই জায়গায়।
এই যে RKS ভাই, RKS এগুলো আসলে স্টার্ট না দিলে বুঝবেন না, এটা মুখে বইলা লাভ নাই, স্টার্ট দিয়ে নিব।
বাহ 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 বাহ, চমৎকার।
আমার গাড়িগুলোর ভাই যদি আউটলুক যদি উনিশ বিশ থাকে আলহামদুলিল্লাহ ইঞ্জিন কন্ডিশন ভালো পাবেন, ইঞ্জিন কন্ডিশনে ভোগবেন না কেউ।
আচ্ছা, ওইটাই বড় কথা, কারণ আউটলুক চেঞ্জ করা যাবে, আপনি পাঁচশো এক হাজার খরচ করলে আউটলুক চেঞ্জ করতে পারবেন, কিন্তু ইঞ্জিনে যদি মার খেয়ে যান, ধরা খান, তাহলে জীবন শেষ।
হ্যাঁ চেঞ্জ করা যায়, চেঞ্জ করা যায়, তাহলে সমস্যা শেষ।
আর ইঞ্জিনের ক্ষেত্রে কিন্তু ভাই গ্যারান্টি দিচ্ছে সুজন ভাই যে ইঞ্জিন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন পাবেন, যার কারণে প্রত্যেকটা বাইক কিন্তু স্টার্ট দেওয়ার মতো সাহস তিনি দেখাচ্ছেন, স্টার্ট দিয়ে দিয়ে দেখাচ্ছেন যে বাইকের কন্ডিশন কেমন আছে।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা দেখলাম আর কেএস, আর কেএস কত দিবেন বলেন তো ভাই?
এটা দিছি ভাই মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চান্ন ষাট দেখি সবাই দেয়, আমি দিছি ভাই পঞ্চান্ন পঞ্চাশ হাজার টাকা মাত্র, সীমিত লাভ, শুধু পঞ্চাশ হাজার টাকা,
শুধু পঞ্চাশ হাজার, শুধু পঞ্চাশ হাজার R K S, R K S fresh condition number করা পাচ্ছেন পঞ্চাশ হাজারে।
পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এবার দেখবো RTR আছে এখানে একটা
এই যে RTR, এটা মডেল কিন্তু আঠেরো, আঠারো মডেল।
আঠারো।
এটা কেউ দামাদামি, আমি ভাই একদম বলে দিছি, কেউ আসে আশা করি কেউ আসে দামাদামি করবেন না, ঠিক আছে?
আচ্ছা,
অন্যান্য ভিডিওতে আমি বলে দিই আসলে সম্মান করবো, হাতে দায় রাইখা বলি, আজকে হাতে কিছু রাখি নাই, যেটা বিক্রি করবো সেটা। এটার দাম দিচ্ছি মাত্র পঁচাশি হাজার টাকায়, অনলি পঁচাশি হাজার।
পঁচাশি হাজার, অনলি পঁচাশি হাজারে পাচ্ছেন ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের বাইক এবং ফ্রেশ, গাড়িতে কোনো ভাঙা ফাটা স্ক্র্যাচ দাগ দুগ কিচ্ছু নাই, ফ্রেশ কন্ডিশনের একটা RTR দুই হাজার আঠারো মডেল জেনুইন, দুই হাজার আঠারোর জেনুইন মডেল পাচ্ছেন হচ্ছে মাত্র পঁচাশি হাজার টাকায়।
হ্যাঁ ফ্রেশ গাড়ি, কিছু নাই। হ্যাঁ হ্যাঁ পঁচাশি হাজার টাকায়।
এরপর চলে আসবো গ্লামার, যারা গ্লামার নিতে চান। আচ্ছা, একটা জিনিস আমি দেখাই, দেখানো হয় না, গ্লামার আছে এখানে, টার্বো আছে এখানে, এখানে আছে হচ্ছে হাং ডাবল ডিস্ক উনিশের মডেল, হাং ডাবল ডিস্ক উনিশের মডেল ফ্রেশ কন্ডিশনে একদম, কিন্তু দেখেন ফ্রেশ কন্ডিশনে একটা হাং আর্মি কালারের ডাবল ডিস্ক দুই হাজার উনিশ, তাই তো?
এটার ভাই এটা স্টার দিয়ে দেখি, এটা সাউন্ড মানে স্টারে আছে কিনা বুঝতে পারবে না, গাড়ি কিন্তু স্টারে,
একদম স্মুথ সাউন্ড,
এই স্টারে,
দেখছেন সাউন্ডই শোনা যায় না, মানে স্টার্টে থাকলে সাউন্ডই শোনা যাচ্ছে না, এতটা ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিন।
হ্যাঁ
আচ্ছা, তারপরে গ্লামার কিন্তু আরেকটা আছে এখানে, এখানে রানার বোল্ট আছে, রানার বোল্টও কিন্তু চমৎকার দামে পাবেন, একদম চমৎকার দামে। এবং আছে কিন্তু বিনারি TNT, এবং বাহিরেও কিন্তু অনেক বাইক আছে, তার আগে আমরা দেখে আসবো এখান থেকে। সেটা হচ্ছে গ্লামার দেখতেছিলাম, গ্লামারটা হচ্ছে ফ্রেশ কন্ডিশনের একটা গ্লামার, এটার দামও থাকবে একদম আপনার পছন্দের দামে, মানে আপনার মনে হবে যে আজকে কোনো বাইকের দাম বেশি মনে হচ্ছে না।
এই যে স্টারে গাড়ি,
বাহ, এই বাইকটাও কিন্তু উনি স্টার্ট দিয়ে দেখাই দিচ্ছেন।
তেল নাই গাড়িতে, স্টার হয় স্টারে গাড়ি।
ওকে, তাহলে হচ্ছে গ্লামার, এই গ্লামারটা নাম্বার করা, তাই তো?
হ্যাঁ নাম্বার করা, প্রত্যেকটা গাড়ি নাম্বার করা, তারপর ঢাকার number।
Dhaka B R T digital number plate.
হ্যাঁ এটার দাম দিচ্ছে মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা একদম।
কত রাখবেন এটা? ষাট হাজার, একদম একদম ষাট হাজার টাকায় পাচ্ছেন, শুধু ষাট হাজার টাকায় পাচ্ছেন গ্লামার।
হ্যাঁ
তাও স্টার্ট দিয়ে কিন্তু দেখাই দিল কন্ডিশন কেমন আছে। এরকম প্রত্যেকটা বাইক কিন্তু সুজন ভাই স্টার্ট দিয়ে দিয়ে দেখাই দেয়।
এই যে টার্বো আছে পাশে একটা, এটাও স্টার্ট দিয়ে দেখা যাচ্ছে।
টার্বো ফ্যামিলি বাইক, অনেক বড় বাইক, ডিজিটাল নাম্বার প্লেটের সেলফ স্টার্টের বাইক, সামনে ডিস্ক আছে। এই টার্বোটা কত কত হলে পাবো?
এটা দিচ্ছি ভাই মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। শুধু পঞ্চাশ হাজারে blue colour turbo, turbo disc সহ সেলফ সহ ডিজিটাল নাম্বার প্লেট পাচ্ছি পঞ্চাশ হাজারে।
আমার গাড়ি আলহামদুলিল্লাহ ভাই বেশিক্ষণ থাকে না, মোটামুটি ভিউয়ার্সরা এসে নেওয়া যায়, কারণ আমি সীমিত লাভ করি আর ভালো দিতে চাই সবাইকে। অল্প টাকা লাভ করবো, ভালো দিয়ে বা কন্ডিশন ভালো পাবে আশা করি।
এক্স্যাক্টলি
ঠিক আছে।
এইটাই আমরা আশা করবো সবসময়ের জন্য, সুজন ভাই যেন এই বৈশিষ্ট্যটা ধরে রাখে। কারণ আমরা একটা শখের বাইক কিনি, শখের বাইক, এটা মাথায় রাখতে হবে, শখের বাইক কষ্টের টাকা দিয়ে সেই বাইকটা নিয়ে যদি ভোগান্তির শিকার হইতে হয়, এর সমান দুঃখ আর কোনো কিছু হইতে পারে না।
হ্যাঁ না,
সো শুধু not only Sujan ভাই, প্রত্যেকটা বাইক ব্যবসায়ীকে বলবো আমরা যেন কাউকে না ঠকাই।
হ্যাঁ
আচ্ছা, তাহলে হচ্ছে টার্বোটা কততে পাইলাম?
মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজারে। ওকে, এরপর দেখবো হচ্ছে যে বলছিলাম ডাবল ডিস্কের একটা হাঙ্ক, ডাবল ডিস্ক হাঙ্ক, যেটা দুই হাজার উনিশের জেনুইন উনিশের মডেল, দুই হাজার উনিশের মডেল, দুই হাজার উনিশের model, digital number plate, Hunk army colour.
হ্যাঁ হ্যাঁ Army colour.
এটা কত রাখবেন?
এটা দিচ্ছি ভাই মাত্র পঁচাশি হাজার টাকা, শুধু পঁচাশি হাজার।
শুধু পঁচাশি হাজার টাকা। কালারটা দেখছেন, একটা ভাঙা ফাটা স্ক্র্যাচ বা কালার কোনো ঝলসে যাওয়া কোনো কিছু নাই, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, ডাবল ডিস্ক দুই হাজার উনিশের মডেল।
না,
আর ভাই রাখতেছে কত?
মাত্র পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা। এইখানে আছে হচ্ছে গ্লামার আরেকটা, এটা কত রাখবেন?
ওইটা ষাট, ওইটা ষাট হাজার টাকা দিচ্ছি ভাই, এটাও ষাট হাজার টাকা দিয়ে ষাট হাজার।
এটাও ষাট হাজার। ডিজিটাল নাম্বার প্লেট তো নাকি?
হ্যাঁ, Digital number plate.
Digital number প্লেটের একটা গ্লামার পাচ্ছি ষাট হাজার টাকায়। আচ্ছা, এবার রানার বোল্টটা দেখে নেই। রানার বোল্টটা
এই যে বোল্ট, কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। হ্যাঁ, এটার দাম দিচ্ছি ভাই মাত্র আশি হাজার টাকা, অনলি আশি হাজার, নাম্বার করা,
আশি হাজার, নাম্বার করা, নাম্বার করা রানার বোল্টটা কত? নাম্বার করা রানার বোল্টটা কততে পাচ্ছি ভাই?
মাত্র আশি হাজার টাকায়, শুধু আশি হাজার টাকা।
শুধু আশি হাজার। শুধু আশি হাজার টাকায় রানার বোল্ট নাম্বার করা পাচ্ছি। এইখানে আছে বেনেলি টিএনটি, যেটা গতির দানব বলা হয়।
হ্যাঁ, এটা
এইটা আপনি গতি উঠায় শেষ করতে পারবেন না, আপনি হাঁপায় যাবেন কিন্তু গাড়ি দৌড়াইতেই থাকবে।
হ্যাঁ টিএনটি
এর নাম হচ্ছে বেনেলি টিএনটি। এই বাইকটা অনেক মানে এর ক্ষমতা, অনেক ক্ষমতা, আসলে অনেক ক্ষমতা, আমি নিজেই চালাইছি।
রেডি পিক আপ, ভালো রেডি পিক আপ গাড়িটার।
রেডি পিক আপ এবং হচ্ছে প্রচুর রেস হয় এই বাইকে, ঠিক আছে।
হ্যাঁ,
এটা ন্যাকেট স্পোর্টস বাইক। এটা রাখবেন কত?
এটা দিছি ভাই মাত্র, এটা আশি হাজার দিছি, এটাও আশি হাজার দিয়ে দিলাম, আশি হাজার, আশি হাজার।
আশি হাজার। আশি হাজারে পাচ্ছেন হচ্ছে বেনেলি টিএনটি, যেটা কিন্তু digital number plate, smart card, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাহিরে ছোট্ট বাইক একটা দিয়ে শুরু করবো, সেটা হচ্ছে কি আছে এখানে?
Metro plus.
Metro plus, super fresh condition Metro plus. যারা মেট্রো প্লাস নিতে যাচ্ছেন, আমার মনে হয় বাইকটা দেখার সঙ্গে সঙ্গে পছন্দ হয়ে যাবে, কারণ এই বাইকে ভাঙা ফাটা কোনো কিছু নাই, গাড়িতে ভাঙাচোরা নাই, স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ কন্ডিশনের মেট্রো প্লাস, যেটা চাকা দেখলেও বুঝতে পারবেন, চাকা কিন্তু নতুনের মতো কন্ডিশন আছে।
হ্যাঁ,
এটা কত রাখবেন?
এটা দাম দিচ্ছি ভাই মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি হাজার টাকা।
শুধু পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকা
পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজারের ফ্রেশ কন্ডিশন মেট্রো প্লাস। এটা কিন্তু মেট্রো, টিভিএস মেট্রো যে শুধু মেট্রো সেটা কিন্তু না, এটা কিন্তু মেট্রো প্লাস।
প্লাস। হ্যাঁ,
আচ্ছা, এবার চলে আসবো হচ্ছে এখানে আছে এফজেডএস ভার্সন ওয়ান, যেটা লাস্ট ভার্সন, ওয়ানের last version, double double pick up যেটা, হ্যাঁ
dual pick up, হ্যাঁ ডুয়েল পিক আপের এটা গাড়ি কন্ডিশন, এটা ষোলোর মডেল, জেনুইন ষোলোর মডেল।
জেনুইন ষোলোর মডেল, চাকা পিছনেরটা নতুন, নতুন চাকা।
হ্যাঁ, জেনুইন ষোলো মডেল গাড়ি, একদম স্মুথ সাউন্ড, দুইটা চাকাই নতুন।
আচ্ছা, কত রাখবেন?
হ্যাঁ, এটা দাম দিচ্ছে ভাই মাত্র অনলি নব্বই হাজার টাকা, নব্বই হাজার, অনলি নব্বই হাজার।
নব্বই হাজার, অনলি নব্বই হাজার, অনলি নব্বই হাজারে পাচ্ছি দুই হাজার ষোলোর মডেল এফজেডএস ভার্সন ওয়ান।
হ্যাঁ
আচ্ছা, তাহলে হচ্ছে আমরা এখানে রেসিং বাইকের মধ্যে যেগুলো স্পোর্টস বাইক তার মধ্যে এইটা পাইছি হলো লেক্সমোটো R nine super fresh condition, মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়। এখানে ছিল হচ্ছে লিফান কেপিআর, একদম স্পোর্টস বাইক, পাচ্ছেন হচ্ছে নব্বই হাজার টাকায়।
হ্যাঁ,
এইখানে ছিল হচ্ছে লনসিন জিপির হোয়াইট কালার, যেটা হোয়াইট কালার স্পোর্টস বাইক, এটা পাচ্ছেন নব্বই হাজার টাকায়। এবং এখানে লনসিন জিপি ব্ল্যাক কালার ছিল, এটাও স্পোর্টস বাইক, এটা পাচ্ছেন নব্বই হাজার টাকায়। এবং এখানে ছিল হচ্ছে এফজেডএস ভার্সন থ্রি, যে দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের model three D logo, three D logo দুই হাজার বাইশ মডেলে পাচ্ছেন এক লক্ষ সত্তর হাজার টাকায়। এবং হাং ডাবল ডিস্ক ছিল শুধুমাত্র পঁচাশি হাজার টাকায়, গ্লামার ছিল ষাট হাজার টাকায়, রানার বোল্ট ছিল হচ্ছে আশি হাজার টাকায় এবং বেলের TNT ছিল আশি হাজার টাকায়। পিছনে এখানে যে টার্বো ছিল, টার্বোটা ছিল হচ্ছে ডিস্ক সহ self brake, self disc brake, এটা পাচ্ছেন হচ্ছে মাত্র পঞ্চাশ হাজার টাকায়। গ্লামার ছিল ষাট হাজার টাকায়। এবং এই পাশে এই পাশে হচ্ছে RKS, RKS hundred digital number plate, এটা পাচ্ছেন হচ্ছে মাত্র মাত্র পঞ্চাশ হাজার টাকায়। এবং RTR ছিল এখানে ফ্রেশ কন্ডিশন RTR, এটা হচ্ছে কত ছিল ভাই?
এটা ছিল মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা। লোকেশনটা বলে দিবেন কোথায় অবস্থান করতেছি।
লোকেশন হচ্ছে dhaka Mirpur Kazipara, Kazipara metro rail দুশো বিরানব্বই নাম্বার পিলার, দুশো বিরানব্বই নাম্বার পিলারের পশ্চিম পাশে কৃষিবিদ বাজার রোড। কৃষিবিদ বাজার রোডে ঢুকলেই দুই মিনিট লাগে আমাদের শোরুমে আসতে, sajeda motors.
হ্যাঁ, আর তারপরে যদি আসতে অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু কথা বলে নিতে পারবেন।
হ্যাঁ
অথবা প্রবাসী ভাইরা যারা আছেন তারা যদি বাইক সংগ্রহ করতে চান, কোনো বাইক যদি পছন্দ হয় সে বাইকটা কিন্তু এই ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে আবারও কনফার্ম হইতে পারবেন, দেখতে পারবেন, তাই তো?
জি অবশ্যই।
আর সারা বাংলাদেশ কুরিয়ার হয়তো নাকি?
হ্যাঁ, কুরিয়ার সারা বাংলাদেশ যে কোনো প্রান্তে করে দেবে।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে বাইক নিতে পারবেন, দশ হাজার টাকা অগ্রিম পেমেন্ট করে বাকি টাকা পৌঁছে যাওয়ার পরে নিতে পারবেন।
হ্যাঁ জি
আর আজকের মতো বিদায় নেই নাকি?
হ্যাঁ, আজকের মধ্যে জানি সবাই ভালো থাকবেন, আর সবাইকে ইফতারের দাওয়াত দাওয়াত।
ইফতারের দাওয়াত।
হ্যাঁ।
ওকে সুজন ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুস্থ থাকুক আমার ভালোবাসার মানুষ যারা এই মুহূর্তে লাইভে আছেন, লাইভ দেখতেছেন, বাইক লাভার জগতের যারা আছেন, যারা বাইককে লাভ করেন, ভালোবাসেন, বাইককে ওন করেন, সবাই ভালো থাকুক। প্রবাসী ভাইরা ভালো থাকুক, প্রবাসী ভাইরা সুস্থ থাকুক, ভালোভাবে যে উদ্দেশ্যে গেছে সেই উদ্দেশ্যে সফল করে দেশে ফিরে আসুক, এই কামনা রেখে আজকের মতো লাইভ শেষ করতেছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো লাইভে।